মিরিঞ্জা ভ্যালি বাংলাদেশের এক নতুন পর্যটন স্পটের নাম। অল্প সময়ের মধ্যে বেশ জনপ্রিয়তা পেয়েছে এই জায়গাটি। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট উচ্চতা অবস্থিত এই ভ্যালির অবস্থান বাংলাদেশের দক্ষিণে অবস্থিত বান্দরবান জেলার লামা উপজেলায়। কিভাবে ঢাকা অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে এই ভ্যালিতে আসবেন, কোথায় থাকবেন, পুরো একটা দিনে কি কি ঘুরে দেখবেন এবং এখানে আসার পথে আপনার নিরাপত্তার সাথে কি কি করণীয়, এসব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। এছাড়াও আপনাদের কথা চিন্তা করে মিরিঞ্জা রেঞ্জে অবস্থিত Lama hill station সহ অন্যান্য সকল রিসোর্টের ভাড়া সম্পর্কে বিস্তারিত খুঁটিনাটি তুলে ধরার চেষ্টা করব এক ভিডিওতেই। এখানে আপনারা cottage, পট হাউস অথবা তাঁবুতে ক্যাম্পিং করেও থাকতে পারবেন। একটি তাঁবুতে আপনারা অনায়াসে দুজন থাকতে পারবেন। আর তাঁবুর প্রাইস পড়বে হচ্ছে পার নাইট 500 করে। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে আরও বেশি অনুপ্রেরণা যোগাবে। তো আমাদের এবারের ভ্রমণ যাত্রাটি শুরু হয় ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। আমরা আজকে যাব মহানগর এক্সপ্রেসে করে রাত 9টা 20-এর ট্রেনে কমলাপুর থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে। এই যাত্রায় কমলাপুর থেকে আমাদের চট্টগ্রামের জনপ্রতি ভাড়া পড়ে হচ্ছে 400 টাকা করে। আমরা হচ্ছে শোভন চেয়ারের টিকিটটি কেটে নেই। অলমোস্ট 7.5 ঘন্টা জার্নির পরে হচ্ছে ভোর 5টা বাজে আমরা চট্টগ্রাম স্টেশনে গিয়ে পৌঁছাই। চট্টগ্রাম স্টেশন থেকে বেরিয়ে আমরা একটি টেম্পোতে উঠে পড়ি নতুন ব্রিজ যাওয়ার জন্য। নতুন ব্রিজের জনপ্রতি ভাড়া পড়বে 15 টাকা করে। তো নতুন ব্রিজ থেকে আমরা হানিফ গাড়িতে উঠে পড়ি জনপ্রতি 180 টাকা দিয়ে আমরা যাব কক্সবাজার চকরিয়াতে। কক্সবাজার চকরিয়া পৌঁছাতে আমাদের সময় লাগবে 3 ঘন্টার মতো। কক্সবাজার চকরিয়া থেকে আমরা একটি চাঁদের গাড়িতে উঠে পড়ি জনপ্রতি 80 টাকা দিয়ে আমরা চলে যাব মিরিঞ্জা বাজারে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো রাইট now আমরা আছি হচ্ছে মিরিঞ্জা যে বাজারটা সেখানে। তো আপনারা মিরিঞ্জা ভ্যালি আসলে ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদেরকে মিরিঞ্জা বাজার আসতে হবে। আমার সামনে হচ্ছে মিরিঞ্জা বাজার। তো এবারে টুরমেট হচ্ছে আমার সাথে হচ্ছে আমার বোন আছে, আমার দুলাভাই আছে। তো এদিক দিয়ে আপনাদেরকে ঢুকতে হবে ফার্স্টে। ডাব কত করে আন্টি? ডাব এগুলা
কোনটা? এগুলো 120 টাকা।
20 টাকা। পানি মিষ্টি হবে?
হ্যাঁ, পানি মিষ্টি।
তো হচ্ছে এই রাস্তাটা ট্রেকিং করে পাহাড়ের উপর উঠতে হবে, অলমোস্ট 10-15 মিনিট ট্রেকিং করতে হবে। তো আমরা এখন যাচ্ছি উপরের দিকে। কি সরু একটা খাড়া রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা।
তো মিরিঞ্জা পাহাড়ের ফার্স্টে আপনাদের চোখে পড়বে মিরিঞ্জা সানসেট cottage. তো দেন আপনাদের চোখে পড়বে হচ্ছে মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট। সর্বপ্রথম হচ্ছে এই পাহাড়টিতে এই রিসোর্টটি করা হয়। এখানে ঝুমঘরের ব্যবস্থা আছে, চাইলে আপনারা ঝুমঘরেও থাকতে পারেন।
যাচ্ছি এখন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় পাহাড়, পুরো পাহাড়গুলো কিন্তু একদম মেঘ দিয়ে ভরানো, মানে মেঘের যে লুকোনো যেইটা আমাদের এই যে রিসোর্টের নাম এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন, Lama hill station and beach camp. তো আমরা হচ্ছে এদিকে এখন যাচ্ছি।
দেন আমাদের চোখে পড়ে হচ্ছে maraingcha hill রিসোর্ট। এই রিসোর্টটি অনেক সুন্দর। তো এখানে হচ্ছে আপনারা পট যে রুমগুলো সেগুলো থাকতে পারেন। পার নাইট হচ্ছে 4000 করে পড়বে। আর তাছাড়া আপনারা ঝুমঘরেও থাকতে পারেন। প্রত্যেকটা রিসোর্টের ঝুমঘরের প্রাইস কিন্তু 2000 করে।
তো দেখতে পাচ্ছেন গাইস, রাস্তাটা কি মারাত্মক একটা ডেঞ্জার রাস্তা। দুলাভাই কি সেদায় নামবেন? সেদায় একটা নাম দেন, ফাল দেন, ফাল দেন। দেখতে পাচ্ছেন এখন এখানে সেদায় নেমে গেলে হচ্ছে একটা রিস্ক থাকবে, আপনারা একদম সেফটি মেনটেন করে নামবেন আস্তে আস্তে। আমাদের রিসোর্টটা হচ্ছে একদম নিচের দিকে, আমরা এখন যাচ্ছি একটু দূরেই, অলমোস্ট 15 মিনিটের মতো হাঁটতেছি আমরা। তো এখানে হচ্ছে বোর্ডে সাইনবোর্ডে লেখা আছে Lama hill station and beach camp, এই দেখতে পাচ্ছেন চিহ্ন দেওয়া আছে। তো বিভিন্ন cottage এর কিন্তু এখানে আপনার হচ্ছে টিক মার্ক করা আছে, বা আপনার হচ্ছে সাইনবোর্ডে টিক চিহ্ন দেওয়া আছে। তো আপনাদেরকে যদি না বোঝেন, এখানকার স্থানীয় কিছু লোক আছে, ওদেরকে জিজ্ঞেস করলে হবে যে এই রিসোর্টটার নাম বললে হবে, ওরা বলে দিবে কোন দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রিসোর্ট Lama hill station. তো আমরা এখন ভিতর দিকে ঢুকতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজারের নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। এখন হচ্ছে একটা চার্ট দেওয়া আছে, তো এটা পড়ে নিতে পারেন আপনারা। আর এটা হচ্ছে মূলত আমাদের রুম, দেখতে পাচ্ছেন।
একটা মিনিট, আমি সাবান নিয়ে সাবান নিয়ে সাবান কাছে।
এখানে হচ্ছে আমরা তিনজন থাকবো, এই জন্য এই দিছি। এটা নাম হচ্ছে বিহঙ্গ। আর মূলত হচ্ছে এখানে সোলার আইটেম আর হচ্ছে আপনার সৌরবিদ্যুৎ থাকে। এখন মূলত সৌরবিদ্যুৎ চলতেছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে এখানে ডেকোরেশন করা আছে, অনেক প্রিন্টিং এর ই দেওয়া আছে। এ হচ্ছে একটা বেড সিমসামের মধ্যে। এখানে হচ্ছে আপনার একটা চেয়ার আছে, আপনার এক্সট্রাভাবে আর দুই তিনজন মানে অ্যাড হলে আপনারা হচ্ছে এক্সট্রাভাবে দর্শকে থাকতে পারবেন ফ্লোরিং করে। আর এটা হচ্ছে ওয়াশরুমটা, আমি ওয়াশরুমটা আপনাদের দেখাই। এটার মূল হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম আছে আপনার। তো আমাদের রুম থেকে হচ্ছে, তো এখান থেকে অনেক সুন্দর ভিউ দেখা যায়। আর এটা হচ্ছে ওদের 0 পয়েন্ট, এই হচ্ছে আপনার রিসোর্টের। আর আমাদের রুমের সাথে হচ্ছে ওদের রিসেপশনটা দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে পানির সিস্টেম আছে আপনার, হচ্ছে ট্যাঙ্কি দেওয়া আছে, উপরে মোটর সিস্টেম।
অনেক সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে আমাদের রুম থেকে।
তো আমাদের এই রুমটির হচ্ছে পার নাইট কস্টিং পর হচ্ছে 2500 টাকা করে। এই রুমটার নাম হচ্ছে বিহঙ্গ। আর আমাদের জনপ্রতি খাবারের তিন বেলার খাবারের প্রাইস পড়ে হচ্ছে 700 টাকা করে। তো আমাদের রুমটি চেকিং দেওয়ার সাথে সাথে হচ্ছে আমরা দেখতে পাই এরকম সুন্দর বৃষ্টি আসে। পাহাড়ে এসে এরকম সুন্দর বৃষ্টি দেখার অনুভূতি অন্যরকম। সাথে হচ্ছে মেঘ, এক ঝরানো মেঘ হচ্ছে উড়ে উড়ে যাচ্ছে, এক অন্যরকম একটা অনুভূতি।
তো গাইস রাইট now হচ্ছে আমরা আছি হচ্ছে মিরিঞ্জা ভ্যালিতে, যেটা হচ্ছে সাজেকের মতো অনেক সুন্দর। আমার সামনে হচ্ছে প্রচন্ড মেঘ দেখতে পাচ্ছেন আপনারা, আর এখানে হচ্ছে অনেক বৃষ্টি হচ্ছে এখন। তো এখানে হচ্ছে আমার দুলাভাই আছে। দুলাভাই কেমন লাগতেছে বৃষ্টিতে ভিজতেছেন?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
আসার পরে হচ্ছে আমরা বৃষ্টি পাইলাম। তো আমাদের হচ্ছে আমরা ঢাকা থেকে অনেক স্ট্রাগল করে এখানে আসছি, অনেক মানে কষ্ট সাধ্যভাবে। আমরা কালকে রাত 10টা হচ্ছে কমলাপুর থেকে আমাদের journey টা শুরু হয়। তো অলমোস্ট অনেক দূর পাড়ি দেওয়ার পর আমরা এরকম একটা সুন্দর একটা ভিউ মানে উপভোগ করব। আমাদের সামনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিউ। তো বেসিক্যালি আমি এখানে হচ্ছে ড্রোন ফুটেজটা নিতেছিলাম, হঠাৎ করে বৃষ্টি আসলো। তো আগামীকালকে হচ্ছে এখানকার যে আসল সৌন্দর্য সেটা বোঝা যাবে। এখানে পুরো মেঘ দিয়ে লুকানো থাকবে পুরো পাহাড়টা। তো আমরা কোথায় যাবো দুলাভাই? আমরা বেসিক্যালি হচ্ছে এখানে একটা গুহা আছে, মানে গহীন একটা গুহা আছে, ওখানে যাব।
গোয়া গোয়া।
আর দেন হচ্ছে আমরা এখানে মিরিঞ্জা যেই আপনার ঝর্ণাটা আছে, ওয়াটারফলটা, সেখানে আমরা যাব।
তো এই রিসোর্টটি নিয়ে হচ্ছে আমি আলাদা একটি ভিডিও বানাবো, এই রিসোর্টটিতে কী কী রুম রয়েছে প্লাস হচ্ছে কী কী রুমের প্রাইস কেমন। তো সেই ভিডিওটি নেক্সট একটি পার্টে আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করব।
তো গাইস রাইট now হচ্ছে আমরা মিরিঞ্জা ভ্যালিতে আছি। দেখতে পাচ্ছেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে এখানে। আমি আপনাকে এক্সপ্লেইন করে বোঝাতে পারবো না, আমার দুলাভাই এবং আমার বোন আছে। তো এখানে একটা ঝর্ণা আছে, তো সেই ঝর্ণাটা আমরা ঘুরতে যাবো। তো এই ঝিরি রাস্তা ধরে হচ্ছে আমরা বৃষ্টি মানে বৃষ্টির মধ্যে হচ্ছে আমরা আসল যে ঝর্ণার সৌন্দর্যটা সেটা মানে আমরা দেখবো, উপভোগ করবো আপনাদের সাথে নিয়ে। গাইস এই প্রচন্ড বৃষ্টির মধ্যে জাস্ট আপনাদেরকে এই পাহাড়ি ঝর্ণাটা দেখানোর জন্য আমরা এত কষ্ট করে যাচ্ছি। প্রচন্ড শীতে কাঁপতেছি আমি, এবং আমরা উপভোগ করব আপনাদেরকে সাথে নিয়ে। তো এর জন্য হলো আমার চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে দিতে হবে। তো দ্রুত সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো গাইস রাইট now হচ্ছে আমরা সেই ঝর্ণাটাই সন্ধান পেয়েছি। তো এই ভাইটাকে নিয়ে আসছি আমরা হচ্ছে ঝর্ণার খোঁজে। অবশেষে গিয়ে পাওয়া গেল,
হ্যাঁ, ঝর্ণা একটা পাওয়া গেছে।
অবশেষে আমরা ঝর্ণা পাইছি এখন।
তো এই ঝর্ণাটার নাম হচ্ছে মিরিঞ্জা ঝর্ণা। তো ঝর্ণায় কেউ নিচে নামবেন না, কারণ হচ্ছে এখানে একদম রাস্তা একদম বাজে অবস্থা, পা পিছলে গেলে হচ্ছে আপনারা একটু দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন।
গাইস এখানে হচ্ছে আপনাদের আমাদের জনপ্রতি 2 লিটার পানি আছে দেখতে পাচ্ছেন, আর এখানে হচ্ছে খাবার।
কি দিছে আমরা দেখবো এখন। তিনজনের জন্য তিনটা খাবার দিছে। এখানে হচ্ছে মুরগির মাংস আছে আর ডাল আছে। এখানে মুরগির মাংস আছে, এটা কি অরিজিনাল দেশি মুরগি না পাকিস্তানি না ফার্ম বুঝতাছি না আমি, খাইলে বুঝতে পারবো। আর এখানে ভাত আছে, ডিম আছে।
তার একটা সিদ্ধ ডিম।
দেখতে পাচ্ছেন সেই লেভেলের খাওন, এই ওয়েদারের সাথে যায়। প্রচন্ড লেভেলে বৃষ্টি হচ্ছে বাহিরে। এই বৃষ্টির মধ্যে হচ্ছে আপনারা এই যে আলু ভর্তা হচ্ছে, পলিথিনের ভিতরে একটা ডিম আছে, আর এখানে হচ্ছে রাইস আছে।
বিছনায় ভেবে নিচে বই চলো। মতো লবণ কো।
তো গাইস আমরা হচ্ছে এখানে ভাত খাচ্ছি না, লেডাস কি খিচুড়ি খাচ্ছি বুঝতেছি না। দেখেন ভাতের যে চেহারা, বিসমিল্লাহ।
আচ্ছা, টাকা হয় 700 টাকা রাখলাম।
গাইস খাবারের মানটা চলে নাকি দুলা ভাই, কিন্তু পরিবেশনটা আমার কাছে তো মজা লাগছে, কারণ যে এখানে খাইতেছি এর মধ্যে ভাত পড়ে যাচ্ছে, আলু ভর্তার কোনো শ্রীকান্ত নাই, তারপরে মুরগির মাংসের কোনো শ্রীকান্ত না, আর এক পিস হচ্ছে আপনার ফ্রাই দিছে চিকেন, যেটা হচ্ছে ব্রয়লার মুরগি।
5 hours later.
তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা একটা ঘুম দিই, যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল বাহিরে। তো ঘুম থেকে উঠে এরকম একটা মেঘ ঝরানো আকাশ দেখবো সেটা আমাদের আনএক্সপেক্টেড ছিল। তো পাহাড়ের মধ্যে হচ্ছে মেঘ উড়ে উড়ে যাচ্ছে, এই দৃশ্যটা দেখার অন্যরকম এক অনুভূতি আমাদের মধ্যে কাজ করে। তো মিরিঞ্জা ভ্যালির সব থেকে বেস্ট একটি রিসোর্ট হচ্ছে এই Lama hill station and base camp. কারণ হচ্ছে এখানে যে জিরো পয়েন্টটা রয়েছে অন্য কোনো রিসোর্টে এই জিরো পয়েন্টটা নাই। প্লাস হচ্ছে এখানকার যে রুমগুলোর প্রাইস অনেক কম এবং cottage গুলো অনেক সুন্দর। তো সৌরবিদ্যুতের পাশাপাশি কিন্তু জেনারেটর রয়েছে এই রিসোর্টটিতে। আপনার রাত্রে হচ্ছে জেনারেটর ছাড়ছিল আমাদের। তো রাত্রের খাবার হচ্ছে আমাদের মোরগ পোলাও দেওয়া হয়, বারবিকিউটা করতে পারে নাই, কারণ হচ্ছে ওয়েদার অনেক খারাপ ছিল, বৃষ্টি হয়েছে, এই কারণে বারবিকিউ করা যায় নাই। তো খাবারটা হচ্ছে আমার কাছে একটু ভালো লাগে নাই। খাবারের মানের কথা যদি বলতে চাই, একদম বাজে ছিল খাবারের মানটা এবং পরিবেশনটা বাজে ছিল। আমাদের চাইলে কিন্তু একটা প্লেটে খাবার দিতে পারতো, প্লাস হচ্ছে কোনো মগের আইটেম ছিল না এখানে, আমাদের হচ্ছে প্যাকেটে হচ্ছে খাবার দিয়েছিল।
The next day.
তো পরের দিন সকাল ভোর 5টা বাজে হচ্ছে আমরা ঘুম থেকে উঠে যাই। তো ঘুম থেকে উঠে এরকম সকালে মেঘ জড়ানো আকাশ দেখতে পাই। তো এই মিরিঞ্জা ভ্যালিটি হচ্ছে ভ্রমণ পিপাসু মানুষের কাছে হচ্ছে নতুন একটি ভ্রমণের স্থান। তো কিছুদিন আগ থেকে হচ্ছে প্রায় 2 থেকে 3 মাস আগ থেকে হচ্ছে এই ভ্রমণ পিপাসু মানুষের কাছে এই জায়গাটি পরিচিত হয়। তো আমার কাছে মনে হইলো যে এটা মিরিঞ্জা ভ্যালি নাম না হয়ে এটা হচ্ছে মেঘের এক স্বর্গরাজ্য হতে পারতো, কারণ হাতের কাছ থেকে অনেক সুন্দরভাবে মেঘ উপভোগ করতে পারবেন আপনারা।
তো যারা মূলত হচ্ছে পাহাড় ট্রেকিং করতে পছন্দ করেন এবং হাতের কাছ থেকে মেঘ ছুঁয়ে দেখতে ইচ্ছুক, তাদের কাছে আমার সাজেস্ট থাকবে আপনারা একবার হলো এই মিরিঞ্জা ভ্যালিটি ভ্রমণ করে যাবেন।
তো গাইস দেখতে পাচ্ছেন গতকালকে রাত্রে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সারাদিনই বৃষ্টি হয়েছে। তো এখানে হচ্ছে গাছ ভেঙে গেছে মধ্য রাস্তায়।
তারপর হচ্ছে মিরিঞ্জা বাজার থেকে হচ্ছে আমরা একটা বাইক ভাড়া করে নিয়ে আমরা যাব হচ্ছে লামা বাজারে। তো লামা বাজার ঘুরে হচ্ছে আমরা আবার মিরিঞ্জা বাজারে নেমে আসবো। তো এই জন্য আমাদেরকে 200 টাকা কস্ট দিতে হয় এই ভাইটাকে। এবং মিরিঞ্জা থেকে হচ্ছে লামা বাজারের দূরত্ব হচ্ছে 5 কিলোমিটার।
হ্যালো এভরিওয়ান, তো রাইট now আমরা আছি হচ্ছে লামাতে। আমার সামনে একটা ভিউ পয়েন্ট আছে অনেক সুন্দর, এখানে আপনারা ছবি তুলতে পারেন। এখানে লেখা আছে কিছুক্ষণ ভিউ পয়েন্ট লামা পার্বত্য বান্দরবান পার্বত্য জেলা। এখানে সুন্দর করে লেখা আছে I love Lama. তো আমরা বেসিক্যালি হচ্ছে লামা বাজারে যাব এখন। তো এখানে নামলাম, আমার সামনে হচ্ছে অনেক বড় বড় পাহাড়, অনেক সুন্দর লাগতেছে, মেঘ জমে আছে পাহাড়ে।
তো এটাই মূলত হচ্ছে লামা বাজার। এখানে পাহাড়িরা হচ্ছে ফল টল অনেক কিছু বিক্রি করে, একটা বাজার বসে, সেটা সকাল 11টায়।
তো গাইস আমরা হচ্ছে লামা বাজারে গেছিলাম, বেসিক্যালি হচ্ছে পাহাড়ে যে ফলমূল যে আপনার হাটটা বসে সেটা দেখার জন্য। তো এখন অলমোস্ট বাজে ঘড়ির কাঁটা 8টা, এখনও হচ্ছে ওনারা আসে নাই, মানে বাজারটা এখনও মিলে নাই। তো শনিবার হচ্ছে এখানে হাট বসে আর কি, বাজারের আপনার সকাল সকালে হাট বসে, আপনার পাহাড়ি ফল টল অনেক কিছু সেল করে। তো আমি বর্তমানে আছি হচ্ছে লামা পৌরসভার সামনে, দেখতে পাচ্ছেন হচ্ছে লামা পৌরসভা। আর এখানে হচ্ছে অনেক সুন্দর কারুকার্য করা, এখানে আপনারা বসতে পারেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভিউ, এখানে আপনারা বসে থাকতে পারেন, অনেক সুন্দর করে একটা বসার স্থান করছে এবং কারুকার্যটা অনেক সুন্দর। তো এটা হচ্ছে সকালের নাস্তা, দেখতে পাচ্ছেন আপনারা, খিচুড়ি, শসা, আর এখানে হচ্ছে ডিম আছে পলিথিনের মধ্যে।
তো তারপর হচ্ছে সকালের নাস্তা সেরে হচ্ছে আমরা এখান থেকে চেক আউট করে চলে যাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।